ফুরকান মানে সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে আমি এই কোরআন নাজিল করেছি। তাহলে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে পবিত্র কোরআন নাজিল করেছেন কি হিসেবে? হেদায়া হিসাবে, পথ নির্দেশনা হিসেবে। অর্থাৎ আপনি পথ চলবেন, এটার জন্য কি দেখে পথ চলবেন? কোরআন দেখে পথ চলবেন। পথ চলবেন কি দেখে? আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ কোথায় আছে? কোরআনে আছে। তাহলে আপনি এই কোরআনটা দেখে যেন পথ চলেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, মানব জাতির পথের দিশারি হেদায়া রূপে এই কোরআনকে নাজিল করেছি এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে এই কোরআনকে নাজিল করেছি। তাহলে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, এটা কোথায় পাবো? কোরআনে। এই কোরআনটা আমি নাজিল করেছি কি মাসে? রমজান মাসে। এই জন্য তোমরা এই রমজান মাসে রোজা রাখো। তার সাথে আল্লাহ পাক এই আয়াতে বলেছেন যে যদি তোমরা অসুস্থ থাকো অথবা সফরে থাকো, তাহলে এই সংখ্যাটা পরবর্তীতে পূর্ণ করে দিও, আল্লাহ তোমাদেরকে কষ্ট দিতে চান না। কথাটা কি পরিষ্কার হলো নাকি বুঝতে অসুবিধা আছে? তাহলে আল্লাহ পাক এই রমজান মাসে রোজা থাকতে বলেছেন, তার কারণ আল্লাহ বলে দিলেন। কেন? কারণ এই মাসে আল্লাহ পাক কি করেছেন? কোরআন নাজিল করেছেন। কি হিসাবে?